আচ্ছা, এমন একটা রাসায়নিক বিক্রিয়ার কথা ভাবা যাক যা কিনা পুরোপুরি শেষই হয় না, মাঝপথেই থেমে যায়। সেই বিক্রিয়াটা কিভাবে বিশ্বের কোটি কোটি মানুষের খাবারের যোগান দিতে পারে? আজকের আলোচনায় আমরা রাসায়নিক ভারসাম্যের এই অসাধারণ দুনিয়াটাকেই একটু ঘুরে দেখব। তো চলুন এই বিশ্লেষণটা শুরু করা যাক একটা বৈশ্বিক ধাঁধা দিয়ে। এর একেবারে কেন্দ্রে আছে একটা শিল্প প্রক্রিয়া, যা ছাড়া আধুনিক কৃষি প্রায় অচল। আমরা জমিতে যে সার ব্যবহার করি তার মূল উপাদান হল অ্যামোনিয়া। আর এই অ্যামোনিয়া তৈরির প্রক্রিয়াটা কিন্তু একটা উভমুখী বিক্রিয়ার ওপর নির্ভর করে। মানে এই বিক্রিয়াটা স্বাভাবিকভাবেই সব কাঁচামাল শেষ হওয়ার আগেই একরকম থেমে যায়। এই যে দুই দিকে মুখ করা তীরচিহ্নটা, এটাই কিন্তু সবকিছুর মূলে। এর মানে হল, একদিকে যেমন অ্যামোনিয়া তৈরি হচ্ছে, ঠিক তেমনি সেই অ্যামোনিয়া আবার ভেঙে নাইট্রোজেন আর হাইড্রোজেনেও ফিরে আসছে। ফলে একটা অচল অবস্থা তৈরি হয়। ভারসাম্যের এই অবস্থাকেই বলা হয় রাসায়নিক সাম্যাবস্থা। তবে এটা কিন্তু একদম স্থির কিছু না, বরং এটা একটা গতিশীল অচল অবস্থা। আরও সহজ করে বললে এটা এমন একটা নিখুঁত ভারসাম্যের বিন্দু যেখানে উৎপাদ তৈরির গতি আর উৎপাদ ভেঙে যাওয়ার গতি একদম সমান হয়ে যায়। চোখে দেখলে ব্যাপারটা ঠিক এই রকম দাঁড়ায়। চোখে দেখলে ব্যাপারটা ঠিক এই রকম দাঁড়ায়। বাম দিকের গ্রাফে দেখুন, একটা সময়ের পর বিক্রিয়ক আর উৎপাদের পরিমাণ আর বদলাচ্ছে না। কিন্তু ডান দিকের ছবিতে অণুগুলো কিন্তু একদমই থেমে নেই, ওরা ক্রমাগত সামনে পেছনে বিক্রিয়া চালিয়েই যাচ্ছে। ব্যাপারটা অনেকটা দড়ি টানাটানি খেলার মতো, তাই না? যেখানে দুটো দলই সমান শক্তি দিয়ে টানছে। দড়িটা হয়তো মাঝখানে স্থির হয়ে আছে, কিন্তু কেউই তো টানা থামায়নি, লড়াইটা কিন্তু চলছেই। বেশ, তাহলে প্রশ্ন হল, বিক্রিয়া যদি একটা পর্যায়ে এসে থেমে যায়, তাহলে রসায়নবিদরা আরও বেশি উৎপাদ পান কিভাবে? এখানেই তারা একটা দারুণ চতুর কৌশল ব্যবহার করেন এই ভারসাম্যকে নিজেদের পক্ষে আনার জন্য। এই কৌশলের মূল ভিত্তি হল লা শাতেলিয়ের নীতি। এটা একটা মৌলিক নিয়ম যা আমাদের বলে, যখন সাম্যাবস্থায় থাকা কোনো সিস্টেমের উপর বাইরে থেকে কোনো পরিবর্তন আনা হয়, সিস্টেমটা নিজেকে এমনভাবে বদলে নেয় যেন সেই পরিবর্তনের প্রভাবটা কমে যায়। এই নীতিটা কাজে লাগানোর জন্য আমাদের হাতে মূলত তিনটা চাবিকাঠি আছে, বা বলা যেতে পারে তিনটা নিয়ামক আছে: ঘনমাত্রা, তাপমাত্রা আর চাপ।
চলুন আবার আমাদের সেই অ্যামোনিয়ার ধাঁধায় ফেরা যাক আর দেখি এই তিনটে নিয়ামক ব্যবহার করে এই খেলাটা কিভাবে জেতা যায়। প্রথমত ঘনমাত্রা। ভাবুন তো, যদি আমরা বিক্রিয়ার মধ্যে আরও বেশি নাইট্রোজেন গ্যাস যোগ করি তখন কি হবে? সিস্টেমটা চাইবে এই বাড়তি নাইট্রোজেনকে খরচ করে ফেলতে, আর সেটা করতে গিয়েই সে আরও বেশি অ্যামোনিয়া তৈরি করে ফেলবে। এরপর হলো চাপ। অ্যামোনিয়া তৈরির এই বিক্রিয়াটায় একটা মজার ব্যাপার আছে। বিক্রিয়ার শুরুতে নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে মোট গ্যাস অণু থাকে চারটা, কিন্তু বিক্রিয়ার পরে অ্যামোনিয়া অণু তৈরি হয় মাত্র দুটো। তাই আমরা যদি চাপ বাড়াই, সিস্টেমটা চাপ কমানোর জন্য সেদিকেই যাবে যেখানে অণুর সংখ্যা কম, মানে আরও বেশি অ্যামোনিয়া তৈরি হবে। তার মানে মূল কথাটা হলো, বেশি অ্যামোনিয়া পেতে হলে উচ্চ চাপ ব্যবহার করাটা একটা দারুণ কার্যকর কৌশল। আর সবশেষে হলো তাপমাত্রা। এই গ্রাফটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছে, সেটা হলো তাপমাত্রা যত কম রাখা যায় অ্যামোনিয়া তত বেশি পরিমাণে তৈরি হয়। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। তাপমাত্রা কমালে উৎপাদন হয়তো বাড়বে, কিন্তু বিক্রিয়ার গতি একদমই কমে যাবে। মানে অ্যামোনিয়া তৈরি হতে ঘন্টার পর ঘন্টা, হয়তোবা দিনের পর দিন লেগে যাবে। তখন তো আর কোনো লাভই হলো না। তো এই সব কিছুর সমাধান হলো একটা আপোষ করা। এখানে আসে হেবার বশ প্রক্রিয়ার আসল কৌশল। চাপ রাখা হয় অনেক বেশি, প্রায় দুশো থেকে তিনশো অ্যাটমসফিয়ার। তাপমাত্রা রাখা হয় একটা মাঝামাঝি পর্যায়ে, চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। এতে গতিও ঠিক থাকে, আবার উৎপাদনও মোটামুটি ভালো হয়। আর সেই সাথে ক্রমাগত অ্যামোনিয়া সরিয়ে নেওয়া হয়, যাতে বিক্রিয়াটা সামনে এগোতে বাধ্য হয়। সবশেষে আয়রনের প্রভাবক ব্যবহার করা হয় শুধু বিক্রিয়ার গতি বাড়ানোর জন্য। এই যে ভারসাম্য আর পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার নীতি, এটা কিন্তু শুধু শিল্প কারখানার মধ্যেই সীমাবদ্ধ নেই। এটা আমাদের চারপাশে, এমনকি আমাদের নিজেদের শরীরের ভেতরেও প্রতিনিয়ত ঘটে চলেছে। আমাদের শরীরকে বাঁচিয়ে রাখা থেকে শুরু করে এই পৃথিবীর জলবায়ু গঠন পর্যন্ত রাসায়নিক সাম্যাবস্থার এই নীতিগুলো সবকিছুর পেছনেই কাজ করে যাচ্ছে। যেমন ধরুন, আমাদের রক্তের পিএইচ কিন্তু খুব সুনির্দিষ্টভাবে প্রায় সাত দশমিক চারে ধরে রাখা হয়, আর এর জন্য আমাদের শরীর ঠিক একই রকম সাম্যাবস্থার নীতি ব্যবহার করে যে কোনো পরিবর্তনকে প্রতিহত করে আর আমাদের সুস্থ রাখে। সবশেষে একটা গভীর ভাবনা এসে দাঁড়ায়। রসায়নে হোক বা জীবনে, ভারসাম্য মানে হয়তো কোনো স্থির বিন্দুতে পৌঁছে থেমে যাওয়া নয়, বরং এটা বিপরীতমুখী শক্তিগুলোর মধ্যে একটা অবিরাম গতিশীল নৃত্য।